মাদরাল হনুমান মন্দিরের প্রথম পর্বে আমি দেখিয়েছি কিভাবে মাদরাল হনুমান মন্দিরে আসবেন। আজ এই পর্বে আরও কিছু কথা শেয়ার করলাম। এই হনুমান মন্দিরে যে কেউ পুজো দিতে পারে এবং পুষ্পাঞ্জলিও দিতে পারে। এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা মানুষ পুষ্পাঞ্জলি দিচ্ছে ভগবান শ্রী বজরংবলীজির উদ্দেশ্যে। এখানে আপনি ভোগও খেতে পারেন। এই মাদরাল হনুমান মন্দিরের সামনে ভগবান শ্রী গণেশের একটি মন্দির আছে, ছোট মন্দির আছে। সেই মন্দির দর্শন করে এবং পরিবেশ, চতুর্দিকের পরিবেশ খুব সুন্দর, ফুলের গাছ এবং আরও বিভিন্ন গাছ আছে। সামনে একটি পুকুরের মতো একটি জলাশয় আছে এবং তার পাশেও আরও অনেক মন্দির আছে যেগুলো এই মন্দির এবং এই পরিবেশের শোভা বর্ধন করছে। এটি একটি বেল গাছ, এটি মন্দিরের ভেতর দিয়ে উপর উপরে উঠে গেছে। এই মন্দিরের পাশ দিয়ে একটি সিঁড়ি একটু ওপর দিকে উঠে উঠে গেছে। এই সিঁড়ির পাশে আরও একটি মন্দির আছে। আর এখানকার পরিবেশ খুবই সুন্দর, মন ভালো হওয়ার জন্য পুরো উপযুক্ত পরিবেশ। এই সামনেই মা অন্নপূর্ণার মন্দির, আর এর পাশে কিছুটা দূরে এরকম একটা রাধাকৃষ্ণ এবং রামজির মন্দির। এছাড়া আরও অনেক দেবদেবী আছে, ভগবান আছেন। মন্দিরের দেয়ালে দেয়ালে বিভিন্ন চিত্র অঙ্কন করা বা চিত্রের বিভিন্ন কারুকার্য করা আছে রঙের মাধ্যমে। বিভিন্ন গল্পচ্ছলে বিভিন্ন কাহিনী বর্ণিত আছে মন্দিরের দেওয়ালে দেওয়ালে। এখান থেকে আমরা চল আমি চলে এলাম ভোগ পাওয়ার উদ্দেশ্যে। সামনেই ভোগের ঘর, সেখানে গিয়ে বসে যে কেউ ভোগ খেতে পারে। খিচুড়ি এবং একটা তরকারি, চাটনি, পায়েস সহযোগে এবং কিছু ভাজাভুজি সহযোগে ভোগটা খেলাম। পায়েস এক কথায় অমৃত। ভোগের জন্য একান্ন টাকা দিতে হয়। এছাড়া ভোগ বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এটি একটি এটি একটি হোমকুণ্ড।